হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম একটু বাইরে, কারণ আজকে একটা স্পেশাল দিন, আমার বরের বার্থডে। তো আমার জন্য আর আমার মেয়ের জন্য খুবই স্পেশাল দিনটা, যেহেতু মিষ্টির বাবার আজকে জন্মদিন। দেখো মিষ্টি কি সুন্দর নেচারটাকে ফিল করে বাইরে বেরোলে, ও বেশ অনুভবটা বেশ ভালো করে। আর এদিকে দেখো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, সেখানে আমার বরের খিদে পেয়ে গেছিলো, তাই ও একটু ধোসা খাচ্ছে আর আমরা এখানে দুজনে মিলে একটু খুনসুটি করছি। ও আমাকে প্রথমবার হাম্পি খাচ্ছে, জানো তো বন্ধুরা, বেশ ভালো লাগছে, ওরও ভালো লাগছে, আমিও খুব এনজয় করছি, আমারও খুব ভালো লাগছে। দেখো ও কীভাবে আমাকে, হ্যাঁ, আমার সাথে কীভাবে এনজয় করছে। তারপর আমরা চলে এলাম বেনাচিতি। বেনাচিতিতে এসে একটা ছোট্ট রথ দেখতে পাই, বেশ নজর কাড়া রথটা, বেশ সুন্দর দেখতে। তাই আমি একটা ভিডিও শট তুলে নিলাম রথটার, বেশ সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা চলে এলাম শ্রীলেদার্সে। দেখি শ্রীলেদার্সে ঢুকি এবার কি পাওয়া যায় দেখি, যেহেতু আমার বরকে একটা গিফট দিতে হবে, কি গিফট দেওয়া যায় একটু দেখে নিই। তারপর মাঝখানে আমরা একটা ফাঁকে শট নিয়ে নিই মিষ্টি আর আমি, কিন্তু মিষ্টি তো কিছু জানেই না, ও ঘুমোচ্ছে। আমার বরকে একটা গিফট করলাম জুতো, একটা জুতো পছন্দ করলো, সেটাই ওকে দেওয়া হলো। তারপর আমরা বাড়ি চলে আসি, সেখানে ওর জন্মদিন সেলিব্রেট করা হয়। আমার মা আর আমার বর খুব খুশি দুজনেই। কেক কাটা হচ্ছে। ভিডিওটি পছন্দ হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
হ্যাপি বার্থডে ডিয়ার মিষ্টির বাবা। Happy birthday to you.
আগে আমার মাথায় হয় এ খেতে হবে, খেতে হবে। এই যে খেয়ে নিয়েছে,
এই যে খেয়ে নিচ্ছে।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। চলো আসো।
আনন্দ।